রা চ্যানেল চক্রবর্তী সবাই ভালো আমি খুবই ভালো আছি রাইট না আমি যে জায়গাতে আছি সেটা হচ্ছে শিল বরম বরমবামা মেলাতে আগামী থেকে শুরু হতে চলেছে বরমবামা মেলা এবং আজকে ওদের লাস্ট মুহূর্ত যে কি ধরনের ওদের প্রিপারেশন চলছে কি কি মেলাতে কি কি ওদের জিনিস বসেছে এবং স্টল কি কি বসেছে আমি সেটা পুরো আজকে চেষ্টা করব তুলে ধরার तुमरा संगे থাকो पासे থাকो और देखते থাকो बंधु들아 चलो अबर जाए हमरा तो बरम बाबा मेला ये बहुत बड़ा मेला कुछ बोलिए ना बरम बाबा बताएंगे बताएंगे हम आ गए तो अब तो से सुनते रहिए आज बरम बाबा का तिरासीवा मेला 1942 से मेला शुरू हुआ है आज अच्छा आज तिरासीवा मेला शुरू हो गया अच्छा। आज सुबह 11 बजे से एक स्वामी जी आए थे रामकृष्ण मिशन के उनका नाम मुझे मालूम नहीं क्योंकि जिस स्वामी जी को बुलाए थे हम लोग का रामकृष्ण हाँ रामकृष्ण वैकुंठानंद जी को बुलाया था वो नहीं आए उनके स्थान पर एक दूसरा स्वामी जी आए थे उनका नाम मालूम नहीं है वो आए थे हमारे सिल्चर का सांसद जो है परमल शुक्लवती जी आए थे साथ ही करीमगंज का जो सांसद है तो माला आए थे लखीपुर के विधायक कौशिक राय जी आए थे ऐसे ही प्रेस मीट भी हुआ आज ना प्रेस मीट नहीं होता है यहाँ ओपन ओपन सभा होता है तो इसके बाद राजदीप जी आए जो पूर्व विधायक लखीपुर हैं बराग चाय श्रमिक संगठन के अभी महासचिव हैं वो आए थे हमारे सिलगुड़ी चाय बागान की एम वो निरंत कांत बागला जी वो आए थे एस और डी का भी आने का बात था वो लोग आज नहीं आए हैं आज मेला शुरू हुआ है मेला शुरू हुआ, हुआ मतलब धूमधाम से सब पे आनंद का समय आ गया है अभी मेरा बात खत्म नहीं हुआ अभी तो मेला शुरू हुआ है और ये चलेगा रात भर पूजा पाठ ऐसे चलता रहेगा दस बजे मंदिर बंद होगा रोज सुबह चार बजे मंदिर खुलेगा और रोज दस बजे रात को बंद हो जाएगा जिसको पूजा करना है जिसको जल चढ़ाना है जो भी करना है वो उसी समय के अंदर करेगा सुबह चार बजे से रात दस बजे तक ये पूजा पाठ का क्रम चलेगा आज का दस बजे चलेगा फिर कल सुबह हमारा जो ये मेला लगने का जो उद्देश्य होता है ब्रह्म बाबा का जो पूजा होता है कल सुबह में ही होगा ये सुबह में चार बजे भोर में मंदिर खुलता है इस बार पूर्णिमा पाँच बज के बाईस मिनट में कल आएगा इससे पहले आरती होगा पूर्णिमा के जब पकड़ेगा तब तो हमारा जो कमेटी का भी पूजा होगा सबका पूजा होगा ये हो गया दूसरा दिन का इसका दिन भर ऐसा पूजा चलता रहेगा तीसरा दिन भी ऐसा पूजा चलता रहेगा बाकी दुकान पाठ आप समझ ही रहे सब चलता रहेगा और सब चलता रहेगा मतलब सब, सब चलता बोलिए ब्रह्म बाबा की जय बोले चैनल महाराज की थैंक यू বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যেহেতু দিন আছে বোঝা যাচ্ছে না কিন্তু রাত্রে হলে বোঝা যাবে এত সুন্দরভাবে বরম ভাবা মেলাকে সাজিয়ে তুলেছে দেখতে পাচ্ছ ফুল এবং মালার মাধ্যমে কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং আমাদের সন্ন্যাসী মহারাজ ওরাও চলে এসছে এখানে বিভিন্ন জায়গা থেকে ওরা এসেছে আমি চেষ্টা করব তুলে ধরার কে কোথার থেকে এসছে আমি সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব

নামটা বলে দাও নামটা আরে মহারাজ আপনার নামটা একটু বলুন আপনার নামটা একটু বলুন আরে আচ্ছা একবার জোরে বলে দাও না ভরম বাবা কি যে দিন চলে গা ই পে ভরম বাবা কা মেলা আচ্ছা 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 আপনি কবে আইসোই আজকে আইসো হই পুরা তিনও দিন থাকবা এখানে আচ্ছা আচ্ছা আপনার এখানে কী কী মূর্তি আছে মহাদেব আচ্ছা তিন না রাম মন্দির আচ্ছা আচ্ছা মানে আপনি এখানে পূজা করবেন বানানি আচ্ছা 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 থ্যাংক আমার আপনার নামটা একটু যদি কোন সরস্বতী রায় আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ সো দেখো বন্ধুরা এখানে অনেকজন এসেছে আমাদের মহারাজ যে এসেছে আমি একবার জিজ্ঞেস করব মহারাজ আপনি কোথা থেকে এসেছেন বদরপুর থেকে আপনার নামটা একটু বলে দেন আরে বা মহারাজ জি আপনার নামটা আমার নাম মিন্টু সিংহ বাগমারা বাইপাস ও বাগমারা থেকে

তারপর এখান এখান থেকে কোথায় মানে যাওয়া থেকে অযোধ্যা আহ মানে সারাটা বছর মানে পুরো ঘুরাই হয় মানে ঠাকুরের প্রোগ্রাম শুরু করেছি আচ্ছা আচ্ছা আচ্ছা

এখানে অনেক ধরনের বই আছে এবং পঞ্জিকার থেকে সব কিছু আছে এবার জিজ্ঞেস করব কাকুর কাছে কাকুর কাছে কি কি বই আছে কাকু তোমার কাছে কি কি আচ্ছা আমার এখানে হিন্দি ধর্মীয় বই আচ্ছা বাংলা হ্যাঁ ভালো বই এবং গীতা রামায়ণ সব আছে সমস্ত রকমের পূজা পার্বণের পাঁচালি বই মেহেদুকের পাঁচালি বই হ্যাঁ সব কিছু পাওয়া যায় সব কিছু আছে তো বন্ধুরা এই দাদুর এখানে সব কিছু আছে তোমরা প্লিজ এখানে আসবে দেখো আমাদের ঠিক বরম বাবা মন্দিরের ঠিক পূজা পার্বণের বই হ্যাঁ হ্যাঁ এবং নিত্য পূজার পাঁচালি সব আছে করম বাবা মেলাতে আই কেমন লাগলো একটু কো কই থেকে আই তো মাসি আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ মাসি ভাই তুমি কো কেমন লাগলো ভালো লাগছে কয় বছর দিকে আই এখানে ও আচ্ছা এখানেই মাসা আরে বা ঠিক আছে মাসি অনেক ধরনের স্টল নিয়ে বসেছে বন্ধুরা দেখো এখানে হচ্ছে বাতাসা কলা বাতাসা দুপকাঠি সব সব কিছু পাওয়া যাবে এখানে দেখাচ্ছে বন্ধুরা ঠিক আমাদের বড়ম ঠিক মন্দিরের উল্টা সাইডে তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভাই তোমার ঘর কি এখানেই আচ্ছা আচ্ছা তো ভাইয়ের দোকানে দেখো বন্ধুরা সব কিছু আছে এখানে লাল বাতাসার থেকে ধরে সাদা বাতাসা সব কিছু এখানে আছে দুপকাঠি মনোবৃতি সব কিছু পেয়ে যাবে ভাই একবার কই তো বড়ম বাবা কি যে জুড়ে গো ঠিক আছে ঠিক আছে তোমাদেরকে এক কথায় বলে দিই বন্ধুরা বরম বাবা মেলাতে এসে সব কিছু পেয়ে যাবে যত ধরনের সামগ্রীও জিনিস আছে খেলনার থেকে ধরে বাচ্চাদের থেকে ধরে বড়দের থেকে ধরে সব কিছু এখানে পেয়ে যাবে এবং আমাদের বরম বাবা মেলাটাকে কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আবারও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি তিন দিন আছে কাল আগামী কালকের থেকে শুরু হয়ে যাবে তোমরা কেউ মিস করবে না আমাদের পণ্ডিতজি বলে দিয়েছে মহাসান কখন থেকে স্টার্ট হচ্ছে শুরু হচ্ছে তোমরা সবাই আসো বরম বাবা পুজো টাইম এর মাধ্যমে মহা মহাসান করাতে পারবে আর পুজোটাকে উপভোগ করে যাও বাবার আশীর্বাদ নিয়ে যাও তোমরা সবাই তাতে আবার কো বুঝলাম তো সব আইও সবের আমন্ত্রণ আচ্ছা দাদা আপনারটা সব হোলসেলে সব হোলসেল আচ্ছা আচ্ছা খুব ভালো দাদার দোকানে সব কিছু হোলসেল রেটে আছে তোমরা নিয়ে যাও মন্দিরের সামনে আমি তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি এই দেখো ঠিক মন্দিরের ঠিক অপোজিট সাইডে এই যে দাদার দোকান দেখেছো খুব সুন্দরভাবে দাদার দোকানটাকে সাজিয়েছে এবং দাদার এখানে হোলসেল রেটে আছে তোমরা সবাই আসো আর এই দেখো আমাদের দাদাকে আবার দেখিয়ে রাখি এখান থেকে আপনারা সবাই আসবেন বাবার দিকে উন্নত যাবেন মেলাটা দেখে আদ দাদা নে একটু সাবস্ক্রাইব করবেন थैंक কাকুর দোকানে ভালো ভালো উইন্টার কালেকশন আছে তোমরা আইও আইয়া বন্ধুরা দীক্ষা যায় খুব ভালো ভালো কালেকশন আইছে কাকু কি কি কালেকশন আছে একটু কইলাম সব ফরেন আইটেম আছে বেশি ভাগ সব ব্র্যান্ডেড মাল আছে সব ব্র্যান্ডেড মাল আচ্ছা রিড আর্ট

তো বন্ধুরা এবার এসেছি স্পেশালি বাচ্চাদের জন্য আর বাচ্চাদের জন্য শুধু বলবো না এটা সবার জন্য সব জেনারেশনের জন্য কারণ এবার চলে এসেছি আমাদের মেলা সেকশনে এবং কি কি এসেছে স্পেশালি মেলা এবার নতুন কি এসেছে সেটা তুলে ধরার চেষ্টা করব তোমরা থাকো আর আমি তোমাদের এখানে নিয়ে যাচ্ছি পুরো মেলা সেকশনে কী কী মেলা এসছে আমি সেটা তোমাদেরকে পুরো দেখে আসো বন্ধুরা সো দেখো প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ এবং আছে আমাদের সবচেয়ে যেটা হচ্ছে নাগরদোলা নাগরদোলার থেকে ধরে সব কিছু এখানে আছে বন্ধুরা দেখি কী কী আছে চলো তোমাদেরকে নিয়ে যাই সো বন্ধুরা দেখছো এখানে নাগরদোলা এসেছে এবং ব্রেকডাউন এসেছে ব্রেক ডান্স এসেছে সব কিছু এসেছে ইভেন এখনও এখানে দোকান সবগুলা স্টলগুলো ওরা প্রিপারেশন করছে ওরা পুরো কমপ্লিট হয় নাই তো এখনও দেখছো বন্ধুরা কাজ চলছে হয়তো রাত্রের থেকে ওরা পুরো স্টার্ট করে দেবে এবং আমাদের মেলার যে এখনও যদিও ওরা স্টার্ট করে নাই কিন্তু আশা করি রাত্রের থেকে ওরা সব কিছু চালু করে দেবে তো দেখতে পাচ্ছো বন্ধুরা এখানে কি কী মেলায় এসেছে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা সব শেষে বন্ধুরা আমি বালি দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি সবাই বলো বজরাং বালি কি যায় তো বন্ধুরা আমি চেষ্টা করেছি তুলে ধরার আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে প্লিজ তোমরা মিস না করে আজকে রাত্রের থেকে শুরু হচ্ছে বলতে গেলে পুরো কালকের থেকে শুরু হচ্ছে কিন্তু অলরেডি মেলা পুরো শুরু হয়ে গেছে তোমরা মিস না করে চলে এসো আগামী তিন দিন এখানে খুব জমজমার থাকবে মেলা তোমরা সবাই আসো এবং এসে এখানে মহাসান করিয়ে যাও বাবার আশীর্বাদ নিয়ে যাও সবাই এসো এটা হচ্ছে লোকেশন আবারও বলে দিচ্ছি তোমাদেরকে শিলগুড়ি লোকেশনটা হচ্ছে শিলগুড়িতে শিলকুড়ি বাবা মেলা তোমরা সবাই আসো আশা করি ভালো লেগেছে তো এখানেই ভিডিওটাকে আমি সমাপ্ত করছি দেখা যে তোমাদের সাথে কোনো নতুন এবং এক্সাইটিং ভিডিও নিয়ে টিলদান ডাটা পাইবে সবাই সুস্থ থাকো ভালো থাকো রাধে